Hello friends, welcome back to my channel. আজকে সবারই প্রিয় একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। দোকানে তো অনেক কিনে খেয়েছেন, একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, দোকানের স্বাদকেও একেবারে হার মানিয়ে দেবে। এর ভেতরের আলু স্টাফিংটা একদম মুখরোচক ও বাইরেটা ক্রিস্পি বানিয়ে নিতে কিছু টিপস অ্যান্ড ট্রিক্সও এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটিকে একটি লাইক দিয়ে আমার সাথে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে তাতে এক চামচ পরিমাণ তেল গরম করে নিয়েছি। তাতে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ কুড়ে রাখা আদা, হাফ চামচ পরিমাণ রসুন কুচি আর একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার এই সমস্ত কিছু একসাথে ভেজে নেব। এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন, এর স্বাদ একেবারে মুখে লেগে থাকবে, এতটাই খেতে ভালো লাগে। ভাজা হয়ে গিয়েছে এটা, এবার এটাকে একটি প্লেটে নামিয়ে নিচ্ছি। আর এদিকে আগে যে আলুগুলো আমি কেটে নিয়েছিলাম সেটা আমি সেদ্ধ করে নিয়েছি। তারপর এর খোসাটা এইভাবেই তুলে নিচ্ছি। দোকান থেকে তো প্রায় কিনে খেয়ে থাকেন, একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, এতটা খেতে ভালো লাগে দোকান থেকে খাওয়া একেবারে ভুলে যাবেন। বারবার এই পদ্ধতিতেই বাড়িতেই বানিয়ে খেতে ইচ্ছে করবে। ভীষণ টেস্টি হয়, অবশ্যই একবার বানিয়ে দেখুন। আলুটা ভালোভাবে স্ম্যাশ করে নিয়েছি, তবে একেবারে স্ম্যাশ করা যাবে না, কিছু কিছু গোটাও থাকবে, তবেই এটা খেতে ভালো লাগবে। এবার ভাজা লঙ্কা দুটো দিয়ে দিলাম আর পরিমাণ মতন লবণ, হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এবার এখানে নিয়ে নিলাম হাফ চামচ পরিমাণ গরম মশলা আর হাফ চামচ পরিমাণ চাট মশলা। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে যে পেঁয়াজ, রসুন আর আদাটা ভেজে রেখেছি ওটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা লাল বাদাম। সব কিছু একসাথে মাখিয়ে নেব। তার আগে এখানে লঙ্কাগুলোকে এই লবণের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, তাতে কি হবে লঙ্কাগুলো একদম গুঁড়ো হয়ে যাবে। এই পদ্ধতিতে বানালে এতটা ভালো লাগে খেতে, বাড়ির সবাই আবারও আবদার করবে আপনার কাছে এইভাবে বানিয়ে দিতে। আর গেস্ট আসলে এইভাবে যদি বানিয়ে দেন বুঝতেই পারবে না আপনি দোকান থেকে কিনেছেন না এটা বাড়িতে বানিয়েছেন, এতটা খেতে ভালো লাগে। আর এইবার এখানে তিন চামচ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি একটি পাত্রে। এখানে আমি খোলা বেসন নিয়েছি, দোকান থেকে খুব সহজেই কিনতে পেয়ে যাবেন। প্যাকেট বেসনে এটা কিন্তু ভালো হয় না, চেষ্টা করবেন খোলা বেসন নিতে। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এখানেই গরম মশলা হাফ চামচ আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা একের তিন চামচ, একের তিন চামচ চাট মশলা।
এবার অল্প অল্প করে জল মিশিয়ে খুব ভালোভাবে বেসনটাকে মেখে নেব। একদম সে সব জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল মিশিয়ে দেখে নিতে হবে যে এর গাঢ়ত্বটা ঠিক কতটা থাকছে। এখানে আমি এক কাপ জল নিয়েছি, পুরো জলটাই আমার লেগে যাবে। সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে এটাকে ভালোভাবে ফেটে নিতে হবে। যত ভালোভাবে ফাটা হবে তত ভালোই এগুলো তৈরি হবে, একদম ফুলকো ফুলকো আর বাইরেটা ক্রিস্পি তৈরি হবে। খুব ভালোভাবে মেখে নিয়েছি আর গাঢ়ত্বটা আপনাদের দেখিয়ে দিলাম যে কতটা থাকবে। এখানে আমি যে যেই মশলাগুলো ইউজ করেছি আর যতটা মাপ ইউজ করেছি সেই অনুযায়ী এই রেসিপিটি একবার বানিয়ে দেখুন, এতটাই ভালো হবে খেতে, সকলের মুখে লেগে থাকবে। আর এবার যে আলুটা মাখিয়ে রেখেছিলাম সেগুলো এভাবে গোল গোল বল করে নিয়েছি আর হাতের সাহায্যে এইভাবে একটু ছড়িয়ে নিচ্ছি, ঠিক চপের যেরকম সাইজ হয়। এবার বেসনে ডিপ করে দিচ্ছি। তারপর আমি গ্যাসে আগে থেকেই একটি কড়াতে তেল গরম করে নিয়েছি চপ ভাজার জন্য। এক এক করে এগুলো তৈরি করে এবার ওই তেলে দিয়ে দেব। গ্যাসের আঁচটা আমি এবার লো করে দিয়েছি, তাতেই এগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে অল নোটিফিকেশান অন করে দেওয়ার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে এভাবেই থাকার জন্য। চপ ভাজার জন্য তেলটা কিন্তু একটু বেশিই লাগে, আর প্রথমে হাই ফ্লেমে চপের তেলটা গরম করে তারপর গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে, তাতে চপগুলো একদম বাইরে থেকে ক্রিস্পি তৈরি হবে আর খেতে ভালো লাগবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে নিচ্ছি। দেখুন কতটা ভালো তৈরি হয়েছে, একদম ফুলকো ফুলকো তৈরি হয়েছে, এতটাই খেতে ভালো হয়েছে। আমি এইভাবে এই পদ্ধতিতে প্রায় বাড়িতে বানিয়ে থাকি, সকলের খুব পছন্দের হয়। আপনারাও কিন্তু এই রেসিপিটি একবার বাড়িতে ট্রাই করে দেখুন, আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার এর ক্রিসপিনেসটা আবার শুনুন। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার করে নিতে ভুলবেন না। আবারও দেখা হবে এরকমই এক রেসিপি।